আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমি মোহাম্মদ আব্দুল কাদের টেক ট্রাভেলের পক্ষ থেকে আপনাদের সামনে চলে আসছি আমার দুই ভাইকে নিয়ে। ওই আমার হচ্ছে নাহিদ ভাই এবং হচ্ছে আমাদের শাহরুখ ভাই। এনারা দুজন আমাদের টেক ট্রাভেল অফিসে আসছিলেন ইন্ডিয়ান ডাবল এন্ট্রি ভিসা করার জন্য। তো আমরা দুই ভাইয়ের Indian double entry visa processing করে তাদের ভিসা আজকে নিয়ে আসছে, প্রসেসিং করার পরে জমা দেওয়ার পরে। তো আজকে আমরা দুই ভাইয়ের সাথে কথা বলবো আপনাদের সামনে। এই দুই ভাইয়ের অনুভূতি সম্পর্কে আমরা জানতে চাইবো যে তারা আজকে ডাবল এন্ট্রি ভিসা পেয়ে তাদের কেমন লাগতেছে, তাদের অনুভূতিটা কি। তো সর্বপ্রথম আমরা চলে যাব মোহাম্মদ নাহিদ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম নাহিদ ভাই, আজকে আপনি ইন্ডিয়ান ডাবল এন্ট্রি ভিসা পেয়েছেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি।
আজকে আপনি যে আইব্যাক থেকে আপনার ডাবল এন্ট্রি ভিসা নিয়ে আসছেন, আপনার কাছে কেমন লাগতেছে?
জি, আমার কাছে অনেক ভালো লাগতেছে যে দীর্ঘ এক মাস পর ভিসা আমার হাতে পেয়েছি।
সম্মানিত দর্শক, আমাদের নাহিদ ভাই কিন্তু আমাদের কাছে ইন্ডিয়ান ডাবল এন্ট্রি ভিসা করতে কিছু অনেকদিন আগে দিয়েছেন। এখন বর্তমান সময় হচ্ছে স্লট খুব কম দিচ্ছে, এই জন্য আমাদের একটু সময় লেগেছে। তো তারপরেও আমরা স্লট পেয়েছি কিছুদিন আগেই, ভাই নাহিদ ভাই জমা দিয়েছে এবং আজকে তার ভিসাটা নিয়ে আসছে। তো নাহিদ ভাই, আপনি এর আগে কয়দিন ঘুরছেন এই ইন্ডিয়ান ভিসার জন্য?
টোটাল টু থ্রি মান্থ এরকম হবে।
আমাদের অফিসে আপনি কিভাবে আসলেন?
ওই অ্যাড দেখলাম অনলাইনে, অ্যাড দেখে আসছি।
অনলাইন অ্যাড দেখছিলেন না? আচ্ছা, অনলাইন অ্যাড দেখে আমার নাহিদ ভাই আমাদের কাছে আসছে।
জি জি।
তো সম্মানিত দর্শক, এই হচ্ছে আমাদের নাহিদ ভাইয়ের পাসপোর্ট। আজকে নাহিদ ভাই হচ্ছে আইব্যাক থেকে তার ভিসা কপি নিয়ে আসছে। দর্শক, এ হচ্ছে নাহিদ ভাইয়ের ইন্ডিয়ান ডাবল এন্ট্রি ভিসা। আপনাদের সামনে যে নাহিদ ভাই ভিসা নাহিদ ভাই বুঝে পেয়েছেন। তো নাহিদ ভাই, আপনি আপনার ভিসা বুঝে পেয়েছেন, আমাদের অফিসে আসার পরে কোনো হয়রানি হয়েছেন কিনা?
জি জি জি। জি না, জি না।
তো সম্মানিত দর্শক, আমাদের নাহিদ ভাই আমাদের নাহিদ ভাইয়ের ভিসা পেয়েছে। এখন আমরা চলে যাব আমাদের শাহরুখ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম শাহরুখ ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
তো সম্মানিত দর্শক, এই যে আমাদের শাহরুখ ভাই, উনিও আমাদের কাছে দীর্ঘদিন আগেই আমাদেরকে ইন্ডিয়ান ডাবল এন্ট্রি ভিসা করার জন্য দিয়েছিলেন প্রসেসিং। তো আমরা কিন্তু স্লটের কারণে নাহিদ ভাইকে, শাহরুখ ভাইকেও কিছুদিন লেট করেছি, যেহেতু এখন স্লট পাওয়া যাচ্ছে না এই জন্য। তো সম্মানিত দর্শক, আজকে আমাদের শাহরুখ ভাইও কিন্তু একই সাথে দুজনে গিয়ে যে তাদের ভিসা কপি নিয়ে আসছে, ভিসা উঠায় নিয়ে আসছে। তো এই হচ্ছে আমাদের শাহরুখ ভাইয়ের ভিসা, আপনারা দেখতেই পাচ্ছেন, এ হচ্ছে শাহরুখ ভাইয়ের visa copy, double entry visa. তো শাহরুখ ভাই, আপনার কাছে আজকে কেমন লাগতেছে আপনি আপনার ইন্ডিয়ান ডাবল এন্ট্রি ভিসা পেয়েছেন?
আমি খুবই খুশি এবং প্রথমত আমি আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই, এত কষ্টের মাধ্যমে, পরিশ্রমের মাধ্যমে খুবই তাড়াতাড়ি আমার পাসপোর্টটি হাতে পেয়েছি। এতে সব ক্রেডিটটাই আপনাদেরকে দিতে চাই, এই জন্য ধন্যবাদ সব।
আচ্ছা, আপনি আমাদের অফিসে কিভাবে আসলেন বা আমাদের অফিসে আসার পরে কোনো হয়রানি হয়েছেন কিনা, আমাদের কোনো স্টাফদের দ্বারা বা যে কোনোভাবে কোনো হয়রানি বা কোনো লাঞ্ছিত হয়েছেন কিনা, বা আমাদের প্রসেসিংয়ে কোনো ত্রুটি পেয়েছেন কিনা, কোনো ঝামেলা পেয়েছেন কিনা?
প্রথমত আমি বলতে চাই, আমি কোনো হয়রানি হয় নাই, আমাদের খুব সহানুভূতিতার মাধ্যমে আমার তারা হেল্প করেছে, বলেছে এখানে এখানে তারা কোনো হয়রানি করে নাই। আমি খুব তাড়াতাড়ি বিষয়টি হাতে পেয়েছি।
এখানে আমার আসার প্রথমেই ওই আমাদের নাহিদ ভাই, তিনি সিলেটে থাকেন, তাই আমার পাঠাইছেন, বলছেন তারা খুব ভালো, তারা কাজ করে দিতে পারে, এই জন্য ওখানে আসছি। আসার পরে কোনো হয়রানি হয় নাই আমার হয়ে গেছে।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পারলেন আমার এই দুই ভাই নাহিদ ভাই এবং হচ্ছে শাহরুখ ভাই, তারা দুজনেই আজকে আমাদের অফিসে আসছেন এবং তার তাদের ভিসা নিয়ে আসছেন।
জি জি।
তো আমাদের কাছে প্রসেসিং করে তারা মূলত ভিসাটা পেয়েছেন। তো সম্মানিত দর্শক, আমাদের যদি আপনারা আমাদের মাধ্যমে কোনো কাজ প্রসেসিং করতে চান তাহলে আপনারা চলে আসতে পারেন ঢাকা যমুনা ফিউচার পার্কের পাশে বসুন্ধরা মেইন গেটে আমাদের অফিস। আপনারা চলে আসতে পারেন যে কোনো সময় টেক ট্রাভেল অফিসে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।